আটকিয়ে রেখেছে কারা? মুসলিম যুবকরা, হারামের আওলাদ কটা। কি করবে? 12টা কাঁটায় বাজলো, 50,000 টাকার বাজি ফুটালো তারা। 1 জানুয়ারি শুরু হলো। লোকের রাগ হবে, ফেসবুকে কালিয়াচকটা, কালিয়াচক এলাকায়, সুজাপুর কালিয়াচক কত পার্সেন্ট মুসলিম আছে জানেন? কত পার্সেন্ট? কথা বলে না। শেখ, তুমি লন্ডনে থাকো, 80 থেকে 85% মুসলিম বাস করে সুজাপুর আর কালিয়াচকে। 31শে ডিসেম্বর আমি সুজাপুরের চাষপাড়ায় জলসা করেছি, 11:45 স্টেজ ছেড়েছি, 13 মিনিট লেগেছে আমার গাড়িতে কালিয়াচক স্ট্যান্ড আসতে। কত মিনিট বললাম? 13 মিনিট। গাড়ি 4-5টা লরি দাঁড়িয়ে আছে, জাম করে দিয়েছি, ওভারটেক করে আমার গাড়িটা ঢুকলো সামনে, আটকিয়ে রেখেছে কারা? মুসলিম যুবকরা, হারামের আওলাদ কটা। কি করবে? 12টা কাঁটায় বাজলো, 50,000 টাকার বাজি ফুটালো তারা। 1 জানুয়ারি শুরু হলো। লোকের রাগ হবে, ফেসবুকে শুনবে, আমি আল্লাহর কসম করে বলছি, এরা আমার নবীর উম্মত হতে পারে না, এরা আমার রসুলের উম্মত নয়। মুসলমান ঘরে বসবাস করলে যারা ভাবছেন মুসলমান, তারা ভুল বুঝেছেন। মাথা ঠুকলে, যারা ভাবছেন মাথা ঠুকলে মুসলমান হওয়া যায়, তারা ভুল পথে আছে। যদি বলেন কেন, আমার কাছে প্রুফ আছে, দলিল আছে। যারা মনে করছেন মাথা ঠুকলে, আল্লাহ কোরআনে ওই জন্যে শর্ত রেখেছেন। কি রেখেছেন বললাম? শর্ত। আল্লাহর শর্ত শুনবেন। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। আল্লাহ শর্ত রাখলেন কোরআনে, হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নাম ঈমান নয়। যারা নাস্তিক আছে, নাস্তিক ছাড়া সবাই মাথা ঠুকে, কেউ পূবে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ গাছের নিচে, কেউ কবরের সামনে, কেউ ঠাকুরের সামনে, কেউ আগুনের সামনে, কেউ পানির সামনে, কেউ সূর্যের সামনে, কেউ চন্দ্রের সামনে। ওই জন্য আল্লাহ কোরআনে শর্ত রাখলেন, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। প্রকৃত ঈমান সেটা হচ্ছে মান আমানা বিল্লাহ, এটা এক নম্বর, আল্লাহর উপরে বিশ্বাস। সবাই আনবেন, জোরে বলুন ইনশাআল্লাহ।
এটা এক নম্বর। ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের প্রতি। এইগুলোর প্রতি বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে সিজদা করলে তবে তুমি মুমিন। এরপরে সিজদা করলে তো আল্লাহর জন্যই সিজদা হবে, আর কারোর জন্য নয়। যদি বলেন যারা 1 জানুয়ারি পালন করেছে তারা কেন বেঈমান হলো? আমি বলবো না, কোরআন বলছে। যদি বলেন 25শে ডিসেম্বর ক্রিসমাস পালন করেছে তার লেগে কেন আপনি বেঈমান বলছেন? আমি বলিনি, কোরআন বলছে। আমার কি ক্ষমতা আছে? আমি তো আপনাদিকে কোরআন শোনাবো, হাদিস শোনাবো। যদি বলেন কোরআনে কোথায় আছে, তফসির খুললে পাবেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগজুম মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। এটা কোরআন। যারা এদের অনুসারী হবে, 1 জানুয়ারি যারা পালন করেছে তারা ওই হারাম খদ্দের অনুসারী। 25শে ডিসেম্বর যে মুসলিম ছেলেরা পালন করেছে এরা তাদের অনুসারী, তাই এরাও পদভ্রষ্ট। ইস্তেগফার করতে হবে, আল্লাহ জীবনে আর পালন করব না, জীবনে এই জায়গায় যাব না। আজকে একটা একটা করে বলি, আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আপনি নিজেকে মমিন বলে পরিচয় দিতে যাচ্ছেন, কিন্তু আপনি মমিন আছেন নাকি এটাও তো সন্দেহ আছে, এটাও সন্দেহ। কেন? আজকে গোটা পৃথিবী তাকিয়ে দেখো, গোটা পৃথিবী তাকিয়ে মুসলিম বিচলিত, মুসলিম দ্বিখণ্ডিত, মুসলিম পেঁচিয়ে। তার কারণ একটাই, এরা তো মুখে বলে আমি আল্লাহকে মানি, এরা তো মুখে বলে রসুলকে মহাব্বত করি, কিন্তু এদের মধ্যে এতটুকু রসুলের মহাব্বত নাই। রসুলের মহাব্বত থাকলে 80% মুসলিম দাড়িওয়ালা হতো, ঠিক কিনা কথা বলেন? রসুলের মহাব্বত থাকলে 99% লোক নামাজি হতো, বেনামাজি থাকতো না। রসুলের মহাব্বত থাকলে মুসলমান হারামের পথে চলতো না, হালালের পথে চলতো। আপনি জানেন না, সব থেকে বেশি পশ্চিম বাংলায় মুসলিমদের মধ্যে নেশা করে, নেশা ব্যবসা করে, নেশা বিক্রি করে দুটো জেলা, মুর্শিদাবাদ আর মালদা।
রাগ করেন না, আপনার জেলার নাম নিলাম বলে। হিরোইন পাচারে ধরা পড়েছে কে? বলে কালিয়াচকের ছেলে, কি নাম? মোহাম্মদ অমুক। গাঁজা পাচার করছিল ব্যাগে করে, ধরা পড়েছে কে? বলে কোথায় বাড়ি? বলে বৈষম্যনগরে বাড়ি, মালদায়, হরিশ্চন্দ্রপুরে বাড়ি, গাঁজা পাচার করছিল, কি নাম? মোহাম্মদ অমুক, শেখ অমুক, অমুক সরকার, অমুক হালদার, সব মুসলিম। জিজ্ঞেস করুন, মালদা জেলেতে গিয়ে যদি দেখেন সমস্ত ক্রিমিনালগুলো বেশিরভাগ মুসলিম। কেন? এদিকে ব্যবহার করা খুব সহজ, দিন নেই তো, এডুকেশন নাই তো, আপনার মধ্যে শিক্ষা নেই তো, আপনাকে ব্যবহার করা খুব সহজ। টাকার জন্য মানুষ নিজের ইমানকে বিক্রি করে, টাকার জন্য মানুষ নিজের সব কিছুকে বিলীন করে দেয়। কেন? আজকের মুসলমান ভেবেছে টাকাটাই সব কিছু, টাকার দ্বারাই সব পাওয়া যায়, আজকের মুসলমানের চিন্তাধারা। কিন্তু শুনেলেন, এখনকার লোকরা, এখনকার যুবকরা কি বলে জানেন? আগেকার মানুষরা তো বেশ হাদিস কোরআন জানতো না বে, আমাদের বাপ দাদুরা, আমরা তো ভালো জানি আর নামাজও পড়ি। তুমি নামাজি বেশি, তুমি পরেশগার বেশি, কিন্তু প্রবলেমটা কি জানো? প্রবলেম কিন্তু একটা। কি প্রবলেম বলুন তো? প্রবলেমটা বলে দিই কি, আপনি নামাজও পড়েন, সব করেন, রোজাও রাখেন, কিন্তু কোরআনটা শুনেলেন, সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। কোরআন, হে নবী বলে দাও, তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক, তোমাদের পূর্ববর্তীদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে প্রবেশ করবে। তার মানে তুমি নামাজ পড়ো কিন্তু ব্যর্থ। নামাজ পড়লে হবে কি? এখনকার তো ছেলেরা নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে বেরিয়ে চিন্তা করছে কার ক্ষতি করব, কাকে ধ্বংস করব। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, তা না হলে আমাদের দেশে ফাঁস কাতারে কালকে কি বার আছে? শুক্রবার, জুম্মার দিনে সুদখোররা আবার গোসল করে আগে আগে গিয়ে ফাঁস কাতারে বসে আতর লাগিয়ে। ঠিক বললাম না ভুল বললাম? রাগ করবে অনেকজন। এই সুদের কথা বললি সকালবেলায় সুদখোররা বলবে বাজে মলবি এনেছিলি বে, কোন মাল কটা, সুদখোর মাল কটা, এতে আমার যায় আসে না। উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, কিসকো कहूं कैसे कहूं, जिसको कहूं जैसे कहूं, जिसके मुआफिक होता है वो राजी हो जाता है, जिसके खिलाफ होता है वो नाराज हो जाता है।
तो हम क्या करें जो तुम्हारे खिलाफ जावे। ये तो कुरान की बात है। কোরআন বলে দিয়েছে, হে নবী বলে দাও, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। মুসলমান, আপনি বলেন আমি মলি সাহেব দোয়া করি কিন্তু কবুল হয় না। আপনি বলেন মলি সাহেব দোয়া করি কিন্তু আমার দোয়া কোনোদিন কবুল হয় না। তুমি চিন্তা করেছো, দোয়া কবুলিয়াতের জন্য প্রথম শর্ত হচ্ছে হালাল খাবার, তবে দোয়া কবুল হবে। আরে আমাদের সমাজের লোক তো মাঝে মাঝে চিন্তা করে যে সালা মৌলবি দিকেও হারাম খাই দি। আমার মাদ্রাসায় একজন এসে বলছে, মৌলভী সাহেব ছেলেদিকে বিরিয়ানি খাওয়াবো। আমি বললাম অনেক টাকা খরচা হবে। বললে চিন্তা নাই, এতগুলো ছাত্র আছে। হ্যাঁ, তো বললে কত খরচা হবে? আমি বললাম জিজ্ঞেস করতে হবে বোর্ডিং সুপারকে কত খরচা হবে। তো আমি বললাম বাবা কি খুশিতে খাওয়াচ্ছ? বললে মৌলভী সাহেব কেউ কি বলবেন না, লটারিতে 2 লাখ পড়েছে। এমন তোবা তোবা, শালা এই টাকা যদি আমাদিকে খাওয়াস আর আমাদের দোয়া আর কবুল হয়? কথাটা বুঝতে পারেননি? ও মনে করেছে শালা লটারিতে টাকা পড়েছে তো মাদ্রাসার তালবিলিম দিকে খাওয়া, এর পরের বারে কোটিটা লাগবে। কথাটা বুঝতে পারেননি? 1 কোটির ঘরটা লেগে যাবে মৌলবি দিকে খাওয়ালে। শালা মৌলবির দোয়াটাই কবুল হবে না। এই দেখবেন বাংলাদেশের একজন চাচা দাঁড়িয়ে আছে, টুপি আছে, মসজিদে যাচ্ছে, বলছে আল্লাহ গো এক ঘর লটারি কেটেছি, তুমি 1 কোটি ফেলি দিও, আর জীবনে লটারি কাটবো না, তোমার ঘরে ঢুকে যাবো গো আল্লাহ। শালা এরকমও দোয়া হয়? হ্যাঁ, এরকমও দোয়া হয়। নাউজবিল্লাহ। লটারির টিকিট হারাম, তার টাকাটা হারাম। তার কারণ কি? লটারির টিকিট কাটা মানে ভাগ্য পরীক্ষা করা। ভাগ্যের মালিক সকলে বলুন কে? আল্লাহ। তো আমাদের দেশের মূর্খ লোকরা মনে করে টাকা যদি বেশি আছে তো মনে হয় ভালো মন্দ বেশি খাবো। আপনারা কে কি খেয়েছেন জানি না, কার কি হয়েছে জানি না, আমাদের মৌলবীদের আলাদা মাল। কথাটা বুঝতে পারেন নাই? আমাদের নাস্তা আলাদা, আমাদের খাবার আলাদা। দেশি মুরগি, গরু, খাসি, আর কি কি দিয়েছে বলবো না, কি বুঝলেন? আমাদের লেগে সব রেডি। মৌলবীরা গেইছে খেয়েছে। বিশ্বাস করুন, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, রুজি আল্লাহ মাপে, টাকা থাকলে মানুষ খেতে পায় না। আল্লাহ মাপলে তবে খেতে পায়, আল্লাহ দিলে তবে খেতে পাবে। আল্লাহ কোরআনে স্পষ্ট করেছে। মায়েরা শুনেলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না। দরিদ্রতার ভয়ে, আমার দুটো ছেলে আছে, তিনটে হলে কি করে খাওয়াবো, এই ভয়ে কতল করো না, বাচ্চা নষ্ট করো না। কেন? বাচ্চা নষ্ট করা মহাপাপ। যদি বলেন আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা করবেন, কোন পৃথিবীর মুহাদ্দিস এর ব্যাখ্যা করতে চাইনি। কেন? বিশ্বের কোন মুহাদ্দিসিন এর ব্যাখ্যা একটাই বলেছে, আল্লাহ সে মাফি মাঙ্গো, अगर अल्लाह हो सके तो माफ कर देंगे, हो सके तो, গ্যারেন্টি কেউ দেয়নি। চুরি করেছেন, ইস্তেগফার করলে গ্যারেন্টি আছে ক্ষমা হয়ে যাবে। জিনা করেছেন, ক্ষমা চাইলেন, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন, ক্ষমার রাস্তা আছে। একজন ভাইয়ের ক্ষতি করেছেন, তার কাছে ক্ষমা চেয়েলেন, সে ক্ষমা করে দিবে, ক্ষমা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কেউ যদি নিজের বাচ্চাকে কতল করে, মার্ডার করে মায়ের পেটে, এর ক্ষমার গ্যারেন্টি পৃথিবীর কোনো মৌলবি দিতে পারবে না। আমার আল্লাহই জানেন কি করবে আপনার সাথে। কেন আপনি মার্ডার করেছেন, হত্যা করেছেন। ভেবে দেখুন, সমাজে যদি কেউ একটা মানুষকে হত্যা করে, সেটা কি সমাজ মেনে নেয়? কথা বলে না, মানবে? মানতে পারবে না। চোখের সামনে যদি একজনকে কতল করে দেয়, পাড়ার লোক বলবে ওকেও কতল করে দে, বলবে না? বলবে না। আমরা বলি তো। ভেবে দেখো, তুমি তোমার পেটের সন্তানকে কতল করে দিবে, ধ্বংস করে দেবে, তোমাকে কি করে আল্লাহ ছেড়ে দিবে? তুমি মানুষ হয়ে ছাড়তে পারো না, মানুষ হয়ে তুমি নিজের পেটের সন্তানকে কতল করছো, আমার আল্লাহ কি করে ছেড়ে দেবে? ওই জন্য এই পাপ যারা করেছেন তারা ক্ষমা চান, আল্লাহ চাইলে ক্ষমা করবে অবশ্যই। সুদ খান, ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দিবে। শিরক করে ফেলেছেন ভুলবশত, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দিবে। কিন্তু যদি তুমি কতল করে থাকো নিজের বিবির বাচ্চাকে, কোকের বাচ্চাকে, পেটের বাচ্চাকে, জানি না আল্লাহ তোমাকে ক্ষমা করবে কি করবে না। বাকি আল্লাহ গ্যারেন্টি দিয়েছে অনেক পাপের ক্ষমা চাইলে ক্ষমা করে দেবো। কোরআনে আছে।